কোনোদিন কয়ে আমরা মানে বালা করে কাজ করাতে পারলাম না, কিন্তু এই বঞ্জামাইয়ে এ কয়ে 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 ঠিক আছে বঞ্জামাই মনে রক্ষ কথা ওরে, কিন্তু আমরা ওরে মানে কাজের থেকে ঠিক আছে বিরত রাখতে পারলাম না।
অনেক ঘটনা আছে, আপনারা কোনো কিছু কইবার গেলে কব কি তুই কি আমার কাছে বেশি বুঝস?
হ্যাঁ হ্যাঁ বুঝি,
অত আমারও তো এটা কই আরে না।
এর লাগে তো আমরা কইলে কথা বলে বলে কি মিস্ত্রি কি তুই না আমি
না, ঘটনা আছে কি আমার ব্যবহার খারাপ থাকারে, আমার কথা লোক কাজের সাথে সম্পর্কের কোনো ই নাই, স্থান নাই।
স্থান নাই।
হ্যাঁ, আমার কথা লোক কাজ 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 করবা না, গো আউট। ওই যে ওর ভাইয়ের লগে, ওর ভাই আইসাল আমার এক কাজে, কয় কি আমি কি জরিপের চেয়ে কম বুঝি?
আউট হ্যাঁ
আমি বললাম, তোর বুঝালাম না, তাহলে go out out out.
হ্যাঁ out out
কি জরিপ তোমার বাইরে রেখা যাইছি না, টাইম নাই।
না, কিন্তু আমার কাহারা আমরা কথা মানে না,
মানবো কেমনে ভাই, আপনারা তো মালিশ দিয়ারেন না।
মানে না। আমরা কাহারে তো কোথাও কাহা এই মানে কাজটা তো এভাবে কত বললে যে তোমারটা দিলে তুমি করো, তাহলে আমার অংশ কে লাগে,
একটা বুঝাইতে
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার কাহার মতোই করে, কিন্তু আমরা কথা মানে না।
ওই যে করবো করে কনে দুই নাম্বারে করন যায়, হ্যাঁ চিন্তা তো রাস্তা বন্ধ হবে না, বুঝলেন নাই?
হ্যাঁ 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 আমার কাহারে মানে কন্ট্রোল আনতে পারলাম না, কিন্তু আন্না আন্না ঠিক আছে বঞ্জামাই আমার কাহারে শান্ত শিষ্ট করছেন, পরে মানে কন্ট্রোল আনতেছেন, আমরা আনতে পারি না।
আইফোন একাই। হ্যাঁ
আন্না বঞ্জামাই আন্না ঠিক আছে ওনারা মানে সিস্টেমে আনতেছেন, এটারে আগের থেকে অনেক কথা মানে, আগে মানে কথা মানছি না, ওনার ভাবে মানে মতে মতে কাজ করে গেছে, অন্য আনে আওয়াতে মানে সুন্দর করে না সে মানে কাজ করতেছে।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, আর এক কথা জিগাই জরিপ, আমি যে এই যে কাঠ আনবার আর টিন আনবার গেছিলাম, তুমি কি এর মধ্যে কি ব্যক্তি পিলার যে লাগাইলে খুঁড়া নিচে কি পিলারের নিচে ইট দিছ? হ্যাঁ, ইট দিছে নাকি রে?
হয় ঈদ দিছে, ঈদ দিছে,
ইট দিছে?
তোমরা আসা না দুই নম্বরে কাজ সারে দিছি ভাই।
হয় ঈদ দিছে। আমি দিয়ে আমি নিজে আসছিলাম।
আচ্ছা,
আমি কাজে কোনো দুই নম্বরে কাজ করবো না, আমি একবারে বুঝিয়ে দিছি, বুঝছেন না? আর দ্বিতীয়বার বলতে হবে না।
ভিডিওর সঙ্গে কয়
এখানে ঘটনা আইছে, বাহার ভাই সব দেখতাছে, পুরস্কারটা যে বাহার ভাই কেম ভাই দেয়। হ্যাঁ,
ভাই ভাই অবদান দিতে কোনো দুই নম্বরে কাজ করে ভাই, সব বাদ দিতেছি।
এই জরে তোমার লোক আরেকজন কনে গেছে?
প্রশ্ন করতে
প্রস্রাব করবার গেছে?
কতক্ষণ লাগে
প্রস্রাব করবার হ্যাঁ যায় না, আধা ঘন্টা পরে গেছে না?
না
আধা ঘন্টা গেছে না?
আরে না, দশ মিনিট দিছি।
মাছ চাইতেছে কোনে।
কাইছে রে জামাই, কাইছে দাঁড়িয়ে তোর
কালকে জোরে একশো টাকা ওর কাছ থেকে লইব, মানে জোরে ওর একশো টাকা কম দিব, লই তুই কম নে, ওর একশো টাকা বেশি দে, যাতে নতুন আইছে ফুর্তিতে কাজ করারে বেশি।
হ্যাঁ
হ্যাঁ, ও মানে তলগজ আমার মানছাল, পরে থাবাদা নিয়ে ওর আমি একশো টাকা বেশি দিছি।
ঠিক আছে ঠিক আছে,
জিগা জিগান।
কইছে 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 পরে আমারে
হ্যাঁ,
বেটা খাওয়াইছে বিশ টাকা।
হ্যাঁ,
কোনো কথা জন্য তো
দশটা বা বিশটা করে দিয়ে আইনে দিতে হইব, এটা হলো আলাদা সিস্টেম, মানে ওনারা বুঝাই করতে হইব
হ্যাঁ সমস্যা তো হুম ঠিক আছে।
না এটা কাজে
বেটার কাম যে এলাকায় করা দরকার এই এলাকাতে মানে করছে,
হেরা যেন বদলিয়ার কাজ করে কয়টা পর্যন্ত কাম করে, সকালে তো আইছে, আর নাহলে দশটার সময় যায়, দশটার সময় যাইলে চারটার সময়, আর সকালে আইছে সাতটার সময়, মানে তো হেমিয়া যাইতো গা।
তিনটা লাগাতে আমরা করি, তিনটা তিনটা বাস তিনটা।
মানে যাইতো কাছে ঠিক আছে, ওনারও একটু বুঝাই কোন ওনার বাড়ি চাইয়া ঠিক আছে হয়তো দশটা ওরা বা বিশটা ওরা ঠিক আছে আইনা দেওয়ার মতো, মানে বেশ হবে জায়গাটা হলে বেশ হবে, এটা ষোলো গেড্ডা আর তো আইনারা মানে
এইটা তো
তাতে যে আজকে যে কাম করলেন তাতে আপনার কাম কি ঠিক আছে? মানে করলেন যে এটা কি যুক্তিসঙ্গত হয়? দশটার থেকে এই পর্যন্ত করলেন বা যাই করছে সারাদিন।
সালাড আনলাম, মাটি আনলাম, আপনার আনলাম যায় সময় দিয়ে এক সেকেন্ডও থাকতো না কারুয়া। এটা কিন্তু আউরি দেখার তাই আর চলতি বা কমায়া যায় যাইছি দূরে বাবা হালাডিকে আমার থেকে আনছি বাইশটা আঠারোটা হালা এদিকে আনলাম।
না ওনারা কাজ করছে সুন্দর, আর আমরা দেশের যে সিস্টেমের যে কাজ করার টাইম ওনারা টাইম টু টাইম কাজ করছে, অন্য হয়তো আইনের প্রতি মনে চাইয়া হয়তো ঠিক আছে দশটা ওরা বা বিশটা ওরা আইনে দিব।
আমি কিন্তু মাটি কাটি হেবা নৌকা মাটি কাটি আপনার আপনার ভালোবাসা দিয়া
আর নৌকাতে মারি গেলে ভাই দুইটা লাগাত করি না, হাজার টাকা দিলে ওরে।
হ্যাঁ
এর লাগে আমি দিয়ে আইছি, আমার দুই হাজার টাকা হাজিরা আছে মাটি কাটলে।
আচ্ছা, ওখানে ওখানে আমি যে কথা কই, ওখানে ওই যে ওখানে মারি ওটি করছে না, আর বিশটা ডালি দিয়ে থুয়ে যান গা ওই মানে তাই যাক, মানে সারাদিন যেহেতু আজকে খারাপ হয়ে গেল, কালকে আমি মিল করে দেবো, মানে বিশটা ডালি দিয়ে থুয়ে যান গা, যান।
হ্যাঁ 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 এটা হলো তো
এটা মানবতা, যে সারাদিন তো কেমনে গেলাম দেখলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা হলো মানবতা রে ভাই, এটা হলো হ্যাঁ, কারণ ওনা ওনার দুইটা ডালি আইলে দুইটা পয়সা বাঁচবো এর লিগা।
এটা হলো মানবতাটা, মানবতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে যেভাবে হোক লোক তিনজন মনে থাকবো, আমরা তিনজনে বলবেন সকালে, যত সকালে আইবেন তত আপনি এটা পোষাইবো। ইমুরে আপনার আমার এক ঘন্টা আগে যান, এক ঘন্টা আগে যান, সমস্যা নাই।
দোকানে দোকানে সাতটা, আমরা সাতটার সময়।
এক ঘন্টা আগে জানি তো উনি তো।
সাতটার সময় আইবো, আর এগুলো যে মানে হাজিরাটা উঠো বাহুরে না দিলে আইতো।
হ্যাঁ, চাটা দিমুনি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
তাহলে মাটি কাটা মোটামুটি আজকে শেষ হয়েছে।
হ্যাঁ আজকে শেষ।
কালকে তোমরা দুইজন আছো, আরো দুইজন, অর্থাৎ চারজন, দুইটা কোদাল দুইটা ডালি সমানে ফালাইবা মাটি, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাও, মানে যা গোসল টোসল করে খাওয়া দাওয়া করে যাও।
শরীর ঠিক করো।
কালকে হ্যাঁ পরে সকালবেলা।
সাতটার সময়
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, জাস্ট সাতটা ঠিক আছে।
সাতটা।
তুমি মাদুরি করো কে?
আমি খালি আমি না আইলে তো আর আইতো না, আমি তো ডাকে ডাকে নিয়ে নিয়ে দিব।
তুমি মাদুরি করো কে?
আমি ফোন রাখলে আরে তো আটটাকে ঘুমাতে তো না, আমি খবর না করি ঢিল ডেকে নিয়ে আসি।
তুমি আরো ভেজাল বাজাও, ও তুমি ডাইকা নিয়ে আইবা। ও ললিতা দে, জায়গা জায়গা, কালকা সকালে পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোদালটা দাও, সবাই কানতে দাও।
আবু কোথায় মাছ না?
কোদাল
না খামনি, কালকা খামনি, আজকে খায় খেয়েছি বেতে গেছিলাম গুতুরা দেয় না, ওনে নাইট হো না, আমি যে ওরে নিয়ে খেয়ে আইছি হোটেলে।
কোদাল না।
বাইরে টাকাই হয় না।
জায়গা জায়গা তাহলে ভাই কালকা সকালে। এ দাদা জায়গা। আচ্ছা।
কালকে পরিশ্রম কামলা।
মোটামুটি আজকের কাম শেষ হলো। ওই জরে, ওই কামাল ভাই শোনা শোনা, ওই যে মাল নতুন করে যেখানে অর্ডার হলো সব মালে যে আধা ঘন্টা পরাইতেছে, তুমি তাড়াতাড়ি গোসল দিয়া
হ্যাঁ
হুম
খাওয়া দাওয়া কইরা টলাটা লইয়া গুদারাঘাটে যাও গা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালটা পৌঁছে দিলে পরে টেনশন মুক্ত।
এই কাটতেছে, কাটতে কাটতে দিও, কাটতে কাটতে দিও, দূরে দূরে এই সব বানাস।
এই কাট, হাই হাই দামি কাটে না তুই গেরা,
এই ফাইটে নেও।
হাই হাই রে,
শেষ করে শেষ।
ফালা তোলে ফালা তোলে
কয়ে দে দে, ওই যে দামি একটা কাঠ পরে রয়েছে ওটা নিয়ে ঘরে থন, ঘরে থন, ঘরে থন।
তোমার জুতা তো ধরে ফেলতে।
আটটা না আবার বাড়ি মাটি দেই।
এবারে বাড়ি তো আমরা কাটালাম।
ঘুরে দেখো না
আগে কই ওকে হ্যাঁ হ্যাঁ
নাম তো পাগলা নাম তে এই বানা লাগবে বা।
রইলাম নাকি
না না এ না হ, এ না হ, হিসাব আছে।
রে রাম।
আজান দিয়া লাইছে, বাড়ি আইলাম। কিরে আমার মায়া করে, মায়া মায়া মায়া,
না যারা মায়া নাই। ঘুম থেকে গেছেন ঘরে যায় গড়ায় হামাইছে, মায়া না হয়ে দৌড়ে গেছে অন্য আজাইছে অন্য মায়া।
এই যাইছি আমি সারা দিন পর আইছি রে। Come on, come on, come on, smack small.
এই যে তোমার কত সময় ধরে আমি সে দেয় না, আমি তো দৌড়ের উপরে আছি এখন। হ্যাঁ তাকে এখন আবার ফিরে রাইতের বেলা এলাম ললিতাদির বাড়ি, কারণ মাল সাবান আবার এ পড়ছে। এই মাল গুনা এখন ওই যে জরিপ আর কামাল রে গুদারাঘাটে পাঠাইছি, ওরা লই আইতেছে। মানে আমি আর সজীব এমরা আইছি যে কলাম মালগুলা সব নামিয়ে দিয়াহি, কারণ কালকে সকাল থেকে শুরু হবে পুরা দমে কাজ। দেখছেন দিদি গতকাল কি চাই কইসাল যে আমার অন্য অনেক কাম আছে, একদিনের কথা একদিনের কথা কয়ে তিন দিন কাটিয়া লাইতো।
তারা ফোন দিছে, আমি তো নই বুঝলি না। তারা কয় তাড়াতাড়ি দিলে রান্নাবো, আমরা আইতেছি।
তো ঠিক আছে, রান্দার কথা কইলে আর মিস নাই।
হ্যাঁ, ওই তোমার আগে কল দিয়েছে একশো টেবিল করেছে।
হ্যাঁ এই যে দেখেন কি কইলো, কয় আমি আর কামাল একশো টাকা খাইছি চা দোকানের বাকি ভয়া রয়েছে, ওইটাও টেয়া নিব। কেমন দেখছেন? মানে ওকে একটু কইছি সন্ধ্যাবেলা একটু আইবো নৌকাটা, তাহলে নৌকাটাতে তোরা পার করিস মালগুনা। ওরা এখন বুদ্ধি করছে এটা তোর জামার কাছে টিয়া চান যাবো না, দোকানে একশো টাকা খাই বাকি খাই, এটা তো জামাই দিবই।
হ্যাঁ
তাহলে কি বাট পার নিয়ে চলো লাগে।
ঠিক আছে, হ্যাঁ এই বুদ্ধিটা হচ্ছে।
হ্যাঁ তা হোক, অসুবিধা নেই।
এই যে
ওই ওই নৌকা থেকে নৌকা থেকে
কাকা
এই যে মুড়াটা থুইছে, এই মুড়াটা থুইছে, এটা আমরা নিয়ে আসি।
এটা আমরা নিয়েছেন, আমরা রাত্রে কেটেছেন।
হ্যাঁ
বাঙ্গা নাও লই আইছুন পুরা এলাই
এই সুদীপ কাকে নাসো এর বাসা দাও,
হ্যাঁ সোজা নাওটা বাসা দিছে, যা যা বাসে মুর্দা নিয়ে মুর্দা নিয়ে নৌকাটা।
কোনটা? লাইটটা দাদা
সুদীপ তোর বড় বুদ্ধি ধরে বাসাই গেছে।
আগে এটা বাসায়, এটা বাসায় যাব।
যদি বেরিয়েছে রাজাতে বলে তো তোমরা জন্য বেরিয়ে সব থাকে এ বন্যা বাড়ি থাকে হেরা বেরিয়ে তো বুঝছো।
ওই টিনের অনেক কাপড় চোপড় আছে না, ওটি হরা বের কাকা যা কাপড়টি হরা গা।
দাদু দে।
হুম হুম হুম
এই এই নৌকা চাপা।
আঙ্কেল লাইট
লালটি নিয়ে আসুন, লালটি তো আছে কারখানি আছে।
আজকে সাপ্লাই দিছে যে বানাই দিছে না?
আচ্ছা গাড়ি আছে যে
হ্যাঁ।
আমি থেকে বাজারে তোর ডালি কালকে সময় দিয়ে আড়াইশো
পাঁচ মিনিট তুলতে হাতে দেবে রে নিয়ে
নামাও নামাও। আর আর কথা কই, ক্যামেরার মুখে ধরছে, তুমি দশ মিনিট নৌকার নিগা বইছ মাল ডাইপো দোকান একশো টাকা খার মানে কি?
এই কামাল দশ মিনিট বেরিয়েছি আমরা না, প্রায় না একটা ঘন্টা আমি এদিকে গিয়ে স্নান করিয়ে বা অন্য করলে হেরে হারিয়েছি, হারিয়ে হারে যায় আর খবর নাই। ঠিক আছে, আপনি ফোন দেন না কিছু না, আর কি করি সবাই কি করবো, আর অপার যায় বই থাকি কি ভাই?
কত বড় ভাই মিশা কথা। কালা কামাল ভাই, কামাল ভাই তুমি আমার কাছে কত, তুমি ফোন দিছ তোর জরি বাসাল তাহলে
আমার কি মিশা হয়েছে? তুই তো না আসতে এই এই বেটা আমি হরি বললে তো না বইছিলাম না বেটা, আমি তোর তুই যে আলাপ কথা হইল সাথে, ঠিক আছে, এই যে এসব তো মধ্যে জরুরি করে আইতো, ঠিক আছে, এই আমি তো ইয়ের মধ্যে এই হরি বলে তো তুই তো চাইছিস না বেটা।
না এই সময় হ্যাঁ এইটা এই সময় আছে
এই সময় আমি
তুমি তুমি আর শোনা শোনা, তুমি আর অন্য কথা কয় না, তুমি কইছো জরিপ নাই, জরিপে খবর দেন, আমি এত মাল নিমু কেমনে?
না
পরে জরিপে ফোন দিছি
এই সময় তো আমি এই সময় তো আমি ন আমি হরি বলে তো না বই রয়েছি, এই সময় আমি আলাপ কথা তোমার সাথে
তুই আজ দেবো আমি দিছি এই সময় চা খাইতাম।
না, ওইটুকু সময় নাই তোমার একশো টাকা খানো মুখে লেগে
আমি কি আমি ওখান থেকে বলেছি নাকি?
এইটা কখন তো চুলে কইয়া যাই অত বিদ
মিশা কথা। উঠার মাল উঠাও,
এই ঠান্ডা কাছে যাচ্ছ মানে না মিশাল কথা রে
মাল উঠাও, মাল উঠাও,
ঠান্ডা তো এটা খাইছি, এটা খাইছে না খাইলে তো দিলে
যাও যাও যাও। হ্যাঁ
মাথা তো কিছু নাই ওগো। এই তো কাঁচা আছে, কাঁচা আছে একটা
এ গামছা নিয়ে, গামছা নিয়ে মাথায় দেবো, গামছা নিয়ে আয়, মাথায় বুঝা।
একবার লয়ে যাবো মানে দুজন মিলে বেসা লাগবো।
বেশ মানে খাইতে দিব।
সজীব ক্যামেরা বন্ধ কর, আধা দিবেছে ক্যামেরা বন্ধ।
হ্যাঁ
করো করো এই এই সজীব আমার এই লাঠি লিয়ে লাঠি
এ বদনা আমি লিয়ে যাচ্ছি।
সজীব পিছে পিছে যা, ওই কাপড় দিয়ে উঠলে। হ্যাঁ সোজা যাও, সোজা যাও, ওই যে গাছ আছে, গাছ আছে, লাইট যাচ্ছে সজীব, যা যা।
আঙ্কেল আপনি যান।
দিবি মা করে এত লম্বা হইরা ভাঙতে গেলে গিয়া
কার্ডের লাইন আছে।
দেখ দেখ আমার
একটু একটু একটু, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
কাম করতেছে
নামাও, ঠিক আছে,
ঠিক আছে না?
বাজার দিয়ে আনছি।
আস্তে, হ্যাঁ ঠিক আছে।
আস্তে আস্তে আস্তে
সাইড।
আস্তে আস্তে। তিনটে বাড়ি করে লিয়াম,
পারলে আমরা না থাকবো, আমরা আরেকবার ফোন করবা।
বাইরে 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 দিয়ে ঘুরাই দেন বুঝিয়া।
হ্যাঁ নাও তোমার লাইট,
কামাল একটা একটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা প্লে শিট না? প্লে শিটটা এই না দিদি, ললিতা দি, ললিতা দিদির কাছে এরা প্লে শিটটা নিয়ে যাচ্ছে। নিবানি নিবানি, সুদীপ রাখ, সুদীপ রাখ।
যাও যাও যাও,
কি ভিডিও দেখা যাবে
প্যার কইতা প্যার কইনা নিতাছ।
বাড়িতে।
রাখ কোটি যাক, সমস্যা নাই। মা সকলরা কষ্ট করে তো আপনারা ভিডিও দেখতেছেন, কিন্তু এটা তো আপনারা বিশাল একটা দায়িত্ব আমার কাছে দিয়ে দিচ্ছেন, যে কারণে ওই একটু আমার মায়ার একটু দেইকা আবার সুইটাইছি। এদিকে মাল না আনা পর্যন্ত তো মনে করেন যে একটা টেনশন থাকে, কাজে মনে করেন দেরি হয়ে যায়, এই কারণে তারা ওরা করে মাল না লাগে। যাও যাও যাও, মাল দিল
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
লাইটটা তো এই কাপড় উল্টাইছে,
হ্যাঁ
কাপড়টি উল্টাইছেন না দিদি?
হ্যাঁ
হ্যাঁ শুনেন, এই টিনটি টিন আনা হয়ে গেছে না?
আমি না আইতাছি, I I.
হ্যাঁ
এখন সুন্দর করে সজীব ওই যে পুরান কাপড় যা আছে পুরা ডাইন দিয়ে একবারে সুন্দর করে বিছিয়ে দে।
এটা আমাকে না দিয়া, এটা আমাকে নাহলে কেউ।
হ্যাঁ গুড়া গুড়া।
ধাক্কা দে, ধাক্কা দে। হ্যাঁ ওই সে আর লাগবো না। আরে তুই এনে পুরান কাপড় দিদি, পুরান কাপড় কো। হ্যাঁ হ্যাঁ ওটি দে, ওটি দে।
তালা রাজালে নিচে ভাই
কারণ আপনার ঘরে বাচ্চা আছে, যখন তখন দৌড় দিব, যাবো কা পাও কাইটা, তখন আমি হাসপাতালে দৌড়াদৌড়ি পারবো নাকি?
ভাই খালো নিচে দিয়ে দেই ওরা
আর টিন ওটা পুরাটা ঢাইকা দন, যাতে ময়লা না হইতে পারে।
তালাটা।
হ্যাঁ হ্যাঁ আর হুন, তোরা সাবধান, এনে চাই আহিস, উপরমুখী চাইয়া কিন্তু আড়িস না।
ও কারেন্ট তো না পারে।
হয়েছে, কাটকো কাট করে করে নে সজীব, একটা একটা করে নে, কাট করে নে। হ্যাঁ তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। কালকা কাজে আইতাছি, দোয়া করেন খুব সুন্দর করে জানি। দেন তো ঘরের ডিজাইনটা কি হইব, থ্রি স্টেপ ঘর হইব। তো হয়তো আপনাকে দোয়া আশীর্বাদে ওপরওয়ালা যে একজন আছে উনি আশীর্বাদে সে ছোট্ট থেকে আজকে এই ধাপে নিয়ে আইলাম। ধন্যবাদ মৃত্তিকার মায়ার সকল দর্শকদের। হাসি ফুইটা উঠছে সবার, এই হাসিটার দাম অনেক, শত কষ্টের পর হাসি। স স স যা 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 হ্যাঁ হ্যাঁ
নামে।
স নাম্বার হ্যাঁ হ্যাঁ এটা সর, আমি অনেক আইছি। আয় খাইবার দিব তোকে, আয়।